আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি যাচ্ছি yamaha র অফিসিয়াল সার্ভিস সেন্টারে, গ্রিন মোটরস, যেটা উত্তরায়। ওটাতে যে হচ্ছে আজকে আমি আমার Mobil চেঞ্জ করব। আমি সবসময় মিনারেল মোবিলটা ইউজ করি, যেহেতু আমার bike এখন পর্যন্ত মাত্র তিন হাজার ছয়শো কিলোর মতো চলছে, তাই আমি এখনও মিনারেল ইউজ করতেছি। সিনথেটিক বা সেমি সিনথেটিকগুলো আসলে ছ হাজার পরে ইউজ করতে হয়, এটাই আমাকে সার্ভিস সেন্টার থেকে বলেছে। বাট আমি মোবিলটা সবসময় যেটা চেষ্টা করি যে বাইরের থেকে মোবিলটা না কিনতে, কারণ বাইরের থেকে Mobil কিনলে অনেক সময় দুই নম্বর Mobil পড়ে যেতে পারে। আমরা এটা চেক করার মতো আসলে ওই ক্যাপাবিলিটিসটা আমাদের নাই, সবার নাই আসলে, অনেকে থাকতে পারে, সবার নাই, এবং সবাই এটা বুঝতেও পারবে না যে আসলে কোনটা আসল আর কোনটা নকল। তাই সবসময় যেটা আপনারা করবেন যে মোবিলটা অ্যাটলিস্ট অফিসিয়াল কোনো, মানে ভালো কোনো শোরুম বা যে কোনো ভালো জায়গা থেকে নিতে পারেন, যেটা হচ্ছে রিনাউন একটা স্টোর থেকে নিতে পারেন বা অফিসিয়াল যে সার্ভিস সেন্টার ওখান থেকে মোবিলটা নিতে পারেন, যাতে করে হচ্ছে এরকম দুই নাম্বার Mobil না পড়ে। তো আমি মোবিলটা এবং Mobil ফিল্টারটা আজকে চেঞ্জ করব। আমি যাচ্ছি গ্রিন মোটরসে। কেন এই কথাটা বললাম, একটা কেস আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার যে আগের বাইকটা ছিল পালসার, ওইটার ভিতরে আমি নতুন রিং পিস্টন বা যেটা বলেন সিলিন্ডার কিট সহ পিস্টন চেঞ্জ করেছিলাম, কারণ আমার ওই যে ধোঁয়া বের হতো, সাদা ধোঁয়া, তো যার কারণে এগুলো সব আমার চেঞ্জ করতে হয়েছে। তো চেঞ্জ করার পরে যে ঘটনাটা ঘটছিল, আমি এই মোবিলগুলো ইউজ করতাম হচ্ছে বাইরের এরকম স্টোর থেকে, মানে আননোন স্টোর থেকে Mobil কিনে ইউজ করতাম। তারপর যেটা হয়েছে, আমার হঠাৎ করে একদিন তিন হাজার কিলো চালানোর পরে দেখি যে আমার bike দিয়ে আবার ধোঁয়া আসতেছে। তো পরবর্তীতে যখন মোবিলটা আমি ড্রেন করি, একবার একজন আমাকে বললো গ্যারেজে যে এই মোবিলটা আসলে মানে ভালো Mobil ছিল না। ওরা আসলে মোবিলটা ধরেই বুঝতে পারছে এটা ভালো Mobil ছিল না, যার কারণে হচ্ছে আমার পিস্টনটা আবার চলে গেছিলো এবং আমার আবার ধোঁয়া মারতে শুরু করতেছিল। এরপর থেকে আমি এইসব আলতু ফালতু দোকান বা নর্মাল গ্যারেজ থেকে Mobil কেনার চিন্তা ভাবনা বাদ দিই এবং সবসময় চেষ্টা করি যে ভালো কোনো শোরুম বা রিনোন কোনো স্টোর থেকে Mobil পারচেস করার, কারণ এরকম একটা ঘটনা ঘটার পরে আর bangladesh এ অনেক কিছু এরকম রিফিল করে ইউজ করা হয়। সো আপনারা একটু সাবধান থাকবেন, মোবিলটা চেষ্টা করেন ভালো কোনো স্টোর থেকে কেনার, কারণ এই একটা জিনিস যদি আপনারা টাইম মতো চেঞ্জ করেন এবং ভালো জায়গা থেকে কেনেন, তাহলে হচ্ছে আপনার বাইকটা অনেকদিন লং লাস্টিং করবে। অনেকের আপনারা দেখেছেন যে মোটামুটি বাইকের পঞ্চাশ হাজার কিলো চালায়, তারপরেও হচ্ছে bike দিয়ে তেমন কোনো সমস্যা নেই। ইভেন if আমি দেখেছি যে সত্তর আশি হাজার চালানো, অথচ একটা ফোঁটাও ধোয়া মারে না। সো মোবিলটার উপরে বেস করেই কিন্তু হচ্ছে পিস্টনটা কতটুকু ক্ষয় হবে না হবে এটা ডিপেন্ড করে। সো আপনাদের জন্য সাজেশন থাকবে, ভালো কোনো স্টোর থেকে Mobil ইউজ করবেন এবং Mobil ফিল্টারটাও সময় মতো চেঞ্জ করবেন, কারণ এই ভিতরে যে ময়লাগুলো থাকে সেটা ফিল্টারগুলো হচ্ছে ওটা থেকে মানে ইঞ্জিনকে প্রোটেক্ট করে। আর একটা জিনিস দেখেন যে Mobil আর Mobil ফিল্টার মানে কত টাকাই বা বেশি দাম পড়ে বাইরের থেকে, হয়তো বা একশো টাকা বেশি দাম, মানে শোরুমে থেকে ডিফারেন্স যদি আমি বলি নর্মাল স্টোরে একশো টাকা বেশি রাখে এবং ফিল্টারের দামও দেখবেন পঞ্চাশ টাকা বেশি রাখে। এই একশো টাকা পঞ্চাশ টাকার জন্য আপনাকে যেই পরিমাণের টাকাটা স্পেন্ড করতে হবে পরবর্তীতে ইঞ্জিনের কাজ করাতে হলে, সেটা আসলে হিউজ পরিমাণ। সো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Thank you so much for watching my videos.